আজ গণেশ চতুর্থী এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে করিমগঞ্জেও পালিত সিদ্ধিদাতার পূজার্চনা। শহরের বিভিন্ন প্রান্তের গণেশ মন্দিরগুলোতে উৎসব মুখর পরিবেশ। বিঘ্ন বিনাশকের পূজা ঘিরে বিভিন্ন রকমের প্যান্ডেল সাজিয়ে তোলা হয়েছে। করিমগঞ্জ থেকে গণেশ পুজোর সামগ্রিক পরিবেশ দেখাবেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত, সরাসরি রয়েছেন। মিষ্টু, করিমগঞ্জে কি ছবি এই মুহূর্তে? গণেশের বন্দনায় গোটা দেশ মেতেছে, সেক্ষেত্রে করিমগঞ্জে কি ধরনের ছবি ধরা পড়ছে? মন্দিরগুলোতে ভক্তদের কিরকম ঢল নেমেছে?
নিশ্চয় রূপা, যেহেতু তুমি প্রথমে উল্লেখ করেছো যে দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে তালে তাল মিলিয়ে করিমগঞ্জ জেলায়ও কিন্তু গণেশ চতুর্থী উপলক্ষে ভক্তরা গণেশ বন্দনায় মেতেছেন। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রেল শহর বদরপুরে, যেখানে ঐতিহ্যমণ্ডিত একটি গণেশ পুজো কমিটি রয়েছে, যে কমিটি প্রতি বছরই তারা বিভিন্ন চমক দেখিয়ে থাকেন। আর এবার তারা বাংলা ভাষাকেই তাদের থিম হিসাবে বেছে নিয়েছে। আমি এই যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের সামগ্রিক দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি। এসটি রোড সার্বজনীন শ্রী শ্রী গণেশ পূজা কমিটি এবং সেই গণেশ পূজার যে মণ্ডপ, সেই মণ্ডপে নিশ্চয় NKTV বাংলার প্রত্যেক দর্শকরা দেখতেই পাচ্ছেন, যেখানে আমরা বাংলা বর্ণমালা দেখতে পাচ্ছি সহজ পাঠ। মণ্ডপের প্রথমেই রয়েছে সহজ পাঠ। যদি নির্মল দেখায় যে সহজ পাঠ, খুব সহজে বাংলা ভাষা শেখার যে ব্যবস্থা, সেটাকেই তারা থিম হিসাবে বেছে নিয়েছে। আমরা দেখাচ্ছি এখানে চতুর্দিকে শুধু বাংলা যেগুলো বর্ণমালা রয়েছে সেগুলো এখানে টাঙানো রয়েছে। যদি নির্মল দেখায় সেই সব দৃশ্য, যে ভিতরে বাহিরে সব দিকে আসলে সহজ পাঠ, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যে সহজ পাঠ, সেই সহজ পাঠ এখানে আসলে তারা দেখানোর চেষ্টা করছেন। ভিতরের পরিবেশটা যদি একটু দেখানো যায়, যে ভিতরেও কিন্তু একই রকম পরিবেশ। আমরা যারা রয়েছেন এখানে পুজো কমিটির সাথে জড়িত, তাদের সাথে আমরা কথা বলবো। যেহেতু আমরা এবার কিছু ব্যতিক্রমী দৃশ্য দেখতে পেলাম, চতুর্দিকে শুধু বাংলা বর্ণমালা, সহজ পাঠ আপনাদের থিম, এ ব্যাপারে কি বলবেন?
সর্বপ্রথম আমাদের বরাকবাসী তথা যারা দেখছেন এই চ্যানেলের মাধ্যমে সকলকে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা এসটি রোড গণেশ পূজা কমিটির থেকে আমাদের এবার থিম হলো বাংলা ভাষার যে সহজ পাঠ, রবীন্দ্রনাথের লেখা প্রথম ভাগ, সেটাকে আমরা তুলে ধরেছি। কারণ আমরা বাংলা ভাষার আমরা যদি না জানি, আমাদের মধ্যে সেটা না থাকে, আর শুধু যদি আমরা বলতে থাকি বাংলা ভাষা অমর রহে, সেটা যদি আমরা ফুটিয়ে তুলতে না পারি, সেটারই আমরা ক্ষুদ্র প্রচেষ্টা করেছি সকলের সামনে তুলে ধরার। আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা যাতে সমাজের মধ্যে সেটা ফুটে থাকুক, বাংলা ভাষা অমর রহে, আমাদের মোদের ভাষা গৌরব, আমাদের বাংলা ভাষা অমর রহে, সেটাকে আমরা ফুটিয়ে তোলার রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, সুকান্ত, ওনাদের আদর্শে আমরা, নজরুল ইসলাম, সবার আদর্শে আমরা আদর্শিত, সেটাকে আমরা ফুটিয়ে তোলার এবার চেষ্টা করেছি। আপনি দেখতে পারবেন এখানে আমাদের স্লেট, আমাদের যে শৈশব, আমাদের যেটা যখন শুরু হয় শৈশবকাল, এই শৈশবকাল আমরা স্লেটে হাতে খড়ি হয়ে থাকে, সেই হাতে খড়িকে আমরা ফুটে তোলার চেষ্টা করেছি। সর্বপ্রথম আমরা বলে থাকি ও, আ, ক, খ, সেটাই আমাদের প্রচেষ্টা একটা, যেটা আমরা যুব সমাজ আমরা সেটা হারিয়ে যাচ্ছে আস্তে ধীরে। ওই সেটাকেই চিন্তাধারা করে আমাদের গণেশ পূজা কমিটি এবার চিন্তাধারা বদরপুরের যে এইভাবে আমরা একটা ফুটিয়ে তুলি, যাতে আমাদের আদর্শ, আমাদের যে বাংলা ভাষা সেটা আমাদের মধ্যে থাকুক, বেঁচে থাকুক এইভাবে আমাদের বাংলা ভাষা।
নিশ্চয়ই আমরা এই যে মণ্ডপ রয়েছে মণ্ডপের সম্পূর্ণ দৃশ্য দেখানোর চেষ্টা করব। মণ্ডপে প্রবেশ করার যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথে এখানে পেন্সিল, রং তুলিকা, কলমের ছবি রয়েছে। অর্থাৎ তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে সাধুবাদ জানাতেই হবে, কেননা তারা গণেশ পুজোর সাথে সাথে বাংলা ভাষাকেও আসলে বাংলা ভাষার প্রতি তাদের যে অগাধ যে ভালোবাসা সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি একটা একটা স্লেটের মধ্যে বাংলা বর্ণমালা রয়েছে। এইগুলো আসলে যারা এখানে আসবেন তারা যাতে এখান থেকে বা এই যেসব জিনিস রয়েছে সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন সেই ব্যবস্থাও করেছেন। এখানে আরও অন্যরা রয়েছেন। খুব সুন্দরভাবে আপনারা এবার মণ্ডপের যে থিম সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন বাংলা ভাষার উপরে।
না দেখুন, এটা স্পেশালি আজকালকে আপনারা সবাই দেখছেন যে এই ইংলিশের যে প্রাদুর্ভাব চলছে আর কি, ইংলিশ মিডিয়াম স্কুল। আজকে আমরা একদম ফ্যাসিনেটেড হয়ে গেছি যে মানে আমার বাচ্চাকে যদি ইংলিশ মিডিয়াম স্কুলে না পড়াই, ইংলিশ যদি না শেখাই, তাহলে বাচ্চাটা মানুষই হবে না। তো এটা মানে এটাও বলতে পারেন যে সবাইকে আমরা একটা রিমাইন্ডার দিচ্ছি যে সহজ পাঠ এখনও বেঁচে আছে। ও আ ক খ এখনও আমাদের বাচ্চাদের দরকার, আমাদের দরকার। এটা একটা মেসেজ আর কি, বাংলা ভাষা।
বাংলা ভাষা আমাদের।
যেহেতু বর্তমানে সব কিছু ডিজিটালাইজ হয়ে গেছে, পড়াশোনার ব্যাপারটাও ডিজিটালাইজ হয়ে গেছে, আপনারা এখানে স্লেট ব্যবহার করেছেন, যেটা অর্থাৎ ছোটোবেলায় যখন হাতে খড়ি হয় তখন কিন্তু স্লেটেই অ আ ক খ সেসব লেখা হয়, সেটা আপনারা তুলে ধরেছেন।
হ্যাঁ, ওইটা।
এটাই আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা আর কি। আমাদের আজকে দেখেন, যখনই কোনো শিশুর জন্ম হয়, মাতৃকোলে যখন জন্ম হয়, সর্বপ্রথম মা বলে ডাকে। এই মাটাও কিন্তু আমাদের বাংলা ভাষা থেকে আসা, আমাদের সংস্কৃত ভাষা থেকে শুরু করে আমার বাংলা ভাষা আমাদের ঐতিহ্য। এটাকে আমরা বরাকবাসী আমাদের সর্বপ্রথম আমরা যখন 19শে মে পালন করে থাকি, আমরা বাংলা ভাষা নিয়ে আমাদের যারা শহীদ হয়েছেন ওনাদের প্রতি আমাদের একটা শ্রদ্ধা থাকে, সব সময় আমরা সেটা নিয়ে চলাফেরা করি। এবার আমরা চেষ্টা করেছি যাতে বাংলা ভাষা মানুষের মধ্যে আরও বেঁচে থাকুক। যারা এখনকার প্রজন্ম, যেটা সবাই যারা ইংরাজি মাধ্যমে পড়াশোনা করছে, ঠিক আছে পড়াশোনা তো চলবেই, আগামী দিনে ভবিষ্যৎ ডিজিটালাইজেশন হচ্ছে, কিন্তু তার সঙ্গে আমাদের মাতৃভাষা হলে আমাদের বাংলা, সেটাই আমরা ক্ষুদ্র প্রচেষ্টা করেছি। আমাদের বিভিন্ন আমাদের চিন্তাধারা ছিল সেটাকে ফুটিয়ে তোলার সঙ্গে আমাদের বদরপুরের যিনি কারুশিল্পী শ্রী সুব্রত ঘোষ মহাশয়ের হাত ধরেই সেই মণ্ডপটি কারুকার্য হয়েছে। ওনার
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে
একেবারে মিষ্ট, আমরা দেখতে পাচ্ছি যে সেখানে অনেক পড়ুয়ারা উপস্থিত রয়েছেন, ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছেন। এই যে বিশেষ থিম সহজ পাঠ, বাংলা ভাষাকে প্রাধান্য দিয়ে যে পুজো মণ্ডপ গড়ে তোলা হয়েছে, সেক্ষেত্রে তাদের প্রতিক্রিয়া জানতে চাইবো।
কাছে আশীর্বাদ চাইলাম সেটা নয়, আমাদের চেষ্টা হলো যে মণ্ডপ সজ্জার মধ্যে কী আছে, আমি কি গিয়ে দেখছি আজকে আকর্ষণ, আরে হঠাৎ করে দেখলাম আরে আমার তো সেই তখন ছোট্টবেলার কথা মনে পড়বে যে আমি এই স্লেটে লেখা শিখেছি। ওটাই আমাদের প্রচেষ্টা ছাত্রছাত্রীর মধ্যে যাতে ফুটে উঠুক যে আরে আমি তো এটার মধ্যেই বড় হয়েছি, এটা কি সবাই আমাদেরকে বলছেন সেভাবেই।
মিষ্টু, পুজো মণ্ডপে আমরা অনেক পড়ুয়াদের দেখতে পাচ্ছি, ছাত্রদের দেখতে পাচ্ছি, তাদের প্রতিক্রিয়া জানতে চাইবো এই থিম নিয়ে, বিশেষ থিম নিয়ে, যেখানে নাকি বাংলা ভাষাকে প্রাধান্য দেওয়া হয়েছে। মিষ্টুর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা দেখাচ্ছিলাম করিমগঞ্জ জেলার বদরপুরের এক বিশেষ পুজো মণ্ডপ, যেখানে সহজ পাঠকে থিম করে নেওয়া হয়েছে, বাংলা ভাষাকে প্রাধান্য দিয়ে একটি বিশেষ মণ্ডপ গড়ে তোলা হয়েছে। এক আকর্ষণীয় মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরলাম এবং মিষ্টুকেও জানাচ্ছি ধন্যবাদ।